সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পড়ার ক্ষেত্রে আমরা একটি আদর্শ ফুল হিসাবে জবা ফুলকে নিই এবং জবা ফুলের প্রস্থচ্ছেদ আমি করে দেখিয়েছি। ব্লেড দিয়ে আমি জবা ফুলের প্রস্থচ্ছেদ করেছি এবং বিভিন্ন অংশগুলোকে দেখানোর চেষ্টা করেছি। এই আদর্শ ফুলের অংশগুলি হল বৃতি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক। আর এই চারটি স্তবক যে সংক্ষিপ্ত স্ফীত অংশের ওপর সজ্জিত থাকে তাকে পুষ্পাক্ষ বলা হচ্ছে। এই যে এই অংশটা হলো বৃতি। বৃতি আমি যে ধরে আছি যে অংশটা, সেটা হলো পুষ্পবৃন্ত, একদম ছোটো মতো অংশটা পুষ্পবৃন্ত। এই যে আমি ব্লেডের মাধ্যমে জবা ফুলের প্রস্থচ্ছেদ করছি এবং যে উপবৃতি সবুজ ছোট ছোট পাতাগুলো, ওগুলো হলো উপবৃতি। এবং এই যে আলাদা করছি সবুজ রঙের অংশটাকে দু হাত দিয়ে দুটো আঙ্গুলের সাহায্যে, সেটা হলো বৃত্তাংশ। বৃত্তাংশের ওপরে ওই ছোট ছোটোগুলো বৃত্তাংশ, আর নিচের যে অংশগুলো দেখা যাচ্ছে নিচের ছোট পাতার মতো অংশ উপবৃতি, আর একদম নিচে হচ্ছে পুষ্পবৃন্ত। এই বৃত্তাংশ, উপবৃতি, পুষ্পবৃন্ত, এই তিনটে নিয়ে হচ্ছে আমাদের বৃতি তৈরি হলো। এবার আমি ব্লেডের মাধ্যমে কেটে নিলাম পাপড়িগুলোকে আলাদা করছি এবং ভিতরের অংশ দেখতে পাবো। এই ভিতরের অংশে আমি যখন দেখছি আমাদের দ্বিতীয় স্তবককে সরিয়ে আমি দেখছি এবং সেটা হলো দলমণ্ডল। এটি দ্বিতীয় স্তবক, এটি ফুলের বর্ণময় অংশ। দলমণ্ডল কতগুলি পৃথক অংশ নিয়ে গঠিত, যাদের দলাংশ বা পাপড়ি বলে। পাপড়িগুলোকে আমি সরিয়ে নিয়েছি। এগুলি সুগন্ধযুক্ত এবং বর্ণময় হওয়ায় পতঙ্গকে আকৃষ্ট করতে পারে এবং যার ফলেই পরাগযোগ হয় এবং এটি পুংস্তবক ও স্ত্রীস্তবককে সুরক্ষা প্রদান করে। এবার আমি নিচের একদম নিচের সাদা অংশটা হচ্ছে আমাদের স্ত্রীস্তবকের অন্তর্গত। এবার আমি ওপর দিকে যে যাচ্ছি, এই যে সাদা যে অংশটা, এই অংশটাকে আমি বলছি গর্ভদণ্ড। ওপরের দিকে থাকছে গর্ভমুণ্ড এবং নিচের দিকে থাকছে ডিম্বাশয়। এই যে আঙুলের সাহায্যে আমি সাদা অংশটাকে চিহ্নিত করছি এবং ওপরের দিকে চলে যাচ্ছি। এই সাদা অংশটা হচ্ছে গর্ভদণ্ড। ওপর দিকে থাকছে হলুদ হলুদ রেণুগুলো, ওগুলো পরাগযোগে আমাদের সাহায্য করে। এই আঙুলের সাহায্যে যে সাদা অংশটা দেখাচ্ছি এটা হলো গর্ভদণ্ড। গর্ভদণ্ডটা ডিম্বাশয়ের সঙ্গে যুক্ত আছে। ওপরে হচ্ছে আমাদের গর্ভমুণ্ড। তাহলে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, ডিম্বাশয়, এটা নিয়ে হচ্ছে আমাদের গর্ভকেশর, অর্থাৎ স্ত্রীস্তবক। এই অংশটা হলো স্ত্রীস্তবক। তাহলে সবুজ অংশটা ছিল বৃতি, তারপরে আমরা পড়লাম দলমণ্ডল, তারপরে আমরা পড়ছি গর্ভকেশর।
এরপরে বাকি অংশটাতে আমরা যাচ্ছি, যেখানে আমরা দেখব পুংস্তবক, অর্থাৎ আমাদের 4 নম্বর অংশ। পুংস্তবকেরই কিন্তু ওপর দিকটাতে বৃক্কাকার পরাগধানী থাকে। এই যে ওপরে যে পরাগরেণুগুলো হলুদ হলুদ, এগুলো পরাগধানীর সাথে যুক্ত হয়ে রয়েছে এবং এই পরাগধানীটা হলো বৃক্কাকার। আর পরাগধানী পুংদণ্ডের সাথে যুক্ত হয়ে রয়েছে, অর্থাৎ পুংদণ্ড ও পরাগধানী মিলে হচ্ছে আমাদের পুংকেশর। এটা হলো আমাদের পুংকেশর। এই যে সাদা অংশটি নিচের ফোলা অংশটি হলো স্ত্রীস্তবকের অংশ, ওপরে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি তার সাথে যুক্ত হয়ে রয়েছে সেটা হচ্ছে পুংকেশর। এবং ওপরে আমরা পরাগধানী দেখতে পাচ্ছি, পরাগরেণুগুলো হলদে বর্ণের, এগুলো থেকে অনেকের অ্যালার্জি হয়। উপরের অংশ হলো গর্ভমুণ্ড।